আড়াল করবি এর থেকে? ওমা কুনতুম তাস্তাতিরুন আন ইয়াশহাদা আলাইকুম সামউকুম ওয়ালা আবসারুকুম ওয়ালা জুলুদুকুম ওয়ালাকিন যানানতুম আন্নাল্লাহ লা ইয়ালামু কাসীরাম মিম্মা তা'মালুন। তুই নিজেকে এর থেকে কিভাবে আড়াল করবি বল, যে তোর কান তোর বিরুদ্ধে সাক্ষ্য দেবে, তোর চোখ তোর বিরুদ্ধে সাক্ষ্য দেবে, তোর গায়ের চামড়া পর্যন্ত তোর বিরুদ্ধে মুখ খুলবে। তুই তো ধরে নিয়েছিলি আল্লাহ অধিকাংশ জিনিস জানেন না, কিন্তু যেদিন তোর অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরা ইয়াসিনের আয়াত কার অজানা? আরে আল্লাহ বলেন, আমি বান্দার মুখের মধ্যে মোহর মেরে দেব, আজ তার হাত আমার সাথে কথা বলবে, তার পা সাক্ষ্য দেবে পৃথিবীর বুকে সে কি করেছে। এমনকি শুধু হাত পাই না, সূরা জিলজালে আল্লাহ জানাচ্ছেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। সেদিন জমিনও জানিয়ে দিবে, কারণ রব তাকে এই মর্মে আদেশ জারি করে দিবে। এমনকি আমলনামা যখন সামনে খুলে দেওয়া হবে, বান্দাকেই বলা হবে ইকরা কিতাবাক, বান্দা নিজের আমলনামা তুই নিজেই পড়ে নে, তোকে পড়ে শোনাতে হবে না, তুই নিজেই পাঠ কর তোর আমলনামা। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোর হিসাব নেওয়ার জন্য তুই নিজেই যথেষ্ট। যখন আমলনামা সামনে খুলে দেওয়া হবে, ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি, আল্লাহ বলেন যখন আমলনামা খুলে দেওয়া হবে, তুলে ধরা হবে, হে নবী আপনি দেখবেন অপরাধীরা এর ভেতরে যা লেখা আছে তা দেখে ভয়ে ভীত হয়ে গেছে। ওয়ায়াকুলুন, তারা বলতে শুরু করেছে, ইয়া ওয়াইলাতানা, হায় আফসোস, মা লিহাযাল কিতাব, এটা আবার কেমন আমলনামা, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, একটা ছোট গুনাহ বা একটা বড় গুনাহ দেখে বাদ রাখে নাই, যেটাকে হুবহু সংরক্ষণ করে নাই। অবস্থা এমন হবে যাদেরকে সেদিন ডান হাতে আমলনামা দেওয়া হবে সম্মানের সাথে। কোরআনে যাদেরকে ডানপন্থী আসহাবুল ইয়ামিন বলে সূরা ওয়াকিয়া উল্লেখ করা হয়েছে, তো ডান হাতে আমলনামা পেয়ে গর্বের সাথে তারা বলবে, ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া, আরে তোমরা কে আছো, আমার আমল নামাটা একটু পড়ে দেখো। নিজে তো পড়েছে, কিন্তু রেজাল্ট যখন ভালো হয় মানুষ নিজে দেখেই শেষ না, বরং অন্যকে দেখিয়েও নিজে আনন্দ অনুভব করে। যে গতকাল কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের ফলাফল প্রকাশিত হয়েছে, যারা ভালো ফলাফল করেছে অথবা যাদের মাদ্রাসার ছেলেরা ভালো ফলাফল করেছে, প্রত্যেকেই গর্বের সঙ্গে এটা ফেসবুকে পোস্ট করেছে যে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এই যে আমাদের রেজাল্টের স্ক্রিনশট সকলে দেখেন, আল্লাহ তাআলা ভালো একটা ফলাফল অর্জনের তৌফিক দিয়েছেন। কিয়ামতের দিন অবস্থা এমন হবে, যারা ডান হাতে আমলনামা পাবে গর্বের সাথে বলবে, হাউ মুকরাউ কিতাবিয়া, আর একটু আসো আমার আমল নামাটা পড়ে দেখো, ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি আকীদা পোষণ করতাম একদিন আমাকে আমার হিসাবের সম্মুখীন হতে হবে। আর যাদেরকে বাম হাতে আমলনামা দেওয়া হবে, তাও এভাবে না, যাদেরকে বাম হাতে আমলনামা দেওয়া হবে হাতটাকে বুক চিরে ঢুকিয়ে দিয়ে পিঠের পেছন থেকে বের করে এরপর সেখানে আমলনামা রাখা হবে। আল্লাহ বলেন এভাবে বাম হাতে যাদেরকে আমলনামা দেওয়া হবে, ফায়াকুলু ইয়া লাম উতা কিতাবিয়া, তারা আফসোস করে বলবে, হায় যদি আমল নামা না দেওয়া হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, যদি এটাই জানতে না পারতাম যে আমার হিসাব কি হবে, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় মৃত্যুই যদি সবকিছু শেষ করে দিয়ে যেত। আরে হালাকা আন্নি সুলতানিয়া, আমার সব ক্ষমতা শেষ হয়ে গিয়েছে আমার থেকে, আমার মালও আজকে আমার কোনো কাজে আসে নাই। মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া, তখন গায়েব থেকে আওয়াজ আসবে, খুযুহু ফাগুল্লু, তোমরা ওকে ধরো, ওকে শিকল দিয়ে বাঁধো, এভাবে বেঁধে তাকে নিয়ে জাহান্নামে নিক্ষেপ করো। তো বান্দা কার থেকে লুকাবে? লুকানো তো সম্ভব না। এমনকি আল্লাহ এটাও জানিয়েছেন, সেদিন মানুষ নিজের গায়ের চামড়া ধরে নিজে বলবে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, কিরা আমার গায়ের চামড়া হয়ে তুই আমার বিরুদ্ধে সাক্ষ্য দিলে কোন দুঃখে? আমার অংশ হয়ে তুই আমার বিরুদ্ধে যেতে পারলি? বাপ নয় তো বিরুদ্ধে গিয়েছে, মা নয় তো বিরুদ্ধে গিয়েছে, চিনো না চেনার ভান ধরেছে, তুই তো আমার একটা অংশই ছিলি, তুই আমার বিরুদ্ধে কিভাবে গেলি? আল্লাহ বলেন, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানাল্লাহ আল্লাযী আনতাকা কুল্লা শাই, চামড়া থেকে আওয়াজ বের হবে, আরে কি করব বল না, আজকে আল্লাহ আমাদের জবান খুলে দিয়েছেন, যেই আল্লাহ সবকিছু জবান খুলে দিয়েছেন। তাহলে তাকওয়া মানে তো এটা, বান্দা সে আল্লাহর ভয়ে কবিরা গুনাহ থেকে নিজেকে বিরত রাখবে। তো যারা ওয়েবসাইটে ঢুকে বিভিন্ন খারাপ দৃশ্য দেখে ব্রাউজারের হিস্ট্রি ক্লিয়ার করে রাখে, যাতে বন্ধুও না জানে, বাবা চেক দিলে সেও টের না পায়, মানুষের ভয় তো ঠিকই আছে, আল্লাহর ভয় তো আজও অন্তরে আসে নাই। খেয়াল করলে দেখবো আমাদের অধিকাংশ মানুষই কিন্তু এই লাইনে ধরা। এই যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই দোয়াটা সবার করা লাগে না? জেনে করেন না জেনে করেন, বুঝে করেন না বুঝে করেন, সবারই করা লাগে। কিসের জন্য জানেন? কারণ হেদায়েতের লাইনে আমরা প্রত্যেকেই ধরা। আমি যত দূরে আগাই না কেন হেদায়েতের এখনো বহু স্তর বাকি রয়ে গেছে। আর আমরা অধিকাংশ খেয়াল করলে দেখব এক লাইনে অনেক হেদায়েতের উপরে আছি, আর এক লাইনে